আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আরাফাত ট্রেডার্সে। ভাইয়াদের মোট তিনটা শপ, একটা হচ্ছে শপ নাম্বার ৭৯ যেটাতে বসে আজকে আমরা শুট করছি। এছাড়াও বাকি দুইটা শপের ঠিকানা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। তিনটা শপই কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেটে, দুটো হচ্ছে নিচতলাতে আর একটা হচ্ছে তিনতলাতে। সো আমার সাথে শাহিন ভাই আছে। শাহিন ভাই আজকে বললো খুবই প্রিমিয়াম এবং ক্লাসি একটা ডিনার সেট দেখাবে। তো শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসলে আপনি একটা কথা বললেন না যে ক্লাসিক একটা ডিনার সেট, আসলে এটা ক্লাসিক বললেও খুব কম হয়ে যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে রাজকীয় ডিনার সেট, একদম রাজকীয়।
গর্জিয়াস বলবো আরো। আচ্ছা রাজকীয়, ঠিক আছে,
দুবাই শেখ যারা, তারা এই ধরনের এই জিনিসগুলো ব্যবহার করে, একদম গর্জিয়াস।
হ্যাঁ গর্জিয়াস।
আর এটা কিন্তু খুব নামি দামি একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য একটা আকিজ ব্র্যান্ড।
ওকে, যেমন সুপরিচিত। ওকে, Akij tableware pure porcelain.
এটা হচ্ছে Akij, যেটা আপনার পিওর পোর্সেলাইন। এটা হচ্ছে আপনার ওভেন, মাইক্রো ওভেন, ডিশওয়াশার সবকিছুতে ইউজ করা যায়।
ওকে, হ্যাঁ ইউজ করা যায় না।
অনেক গোল্ডেন আছে যেগুলো আপনার ওভেনে ইউজ করা যায় না, কিন্তু এটা যে গোল্ডেনটা দেখতেছেন এটা হচ্ছে টোটালি হ্যান্ড প্রিন্ট করা, যেটা আপনার ওভেন মাইক্রো ওভেনে ইউজ করতে পারবেন এবং এখানে স্পষ্ট লেখা আছে।
হুম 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 আচ্ছা, সেটা লিখেই দিছে তারা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আকিজ গ্রুপের। আর আজকে যে সেট আপটা দেখাচ্ছে এটা হচ্ছে টোটালি 116 পিস থাকবে, 116 পিস থাকবে এবং 12 জনের সেট আপ থাকবে, একদম একসাথে 12 জন খাওয়া দাওয়া করতে পারবে।
কত পিস? 116 পিস। আচ্ছা, একসাথে বসে আমরা এট এ টাইম 12 জন, লাঞ্চও 12 জন, ডিনারও 12 জন, নাস্তাও 12 জন।
জি ইনশাল্লাহ, সবকিছু 12 জনের পারপাস দেওয়া আছে এটার মধ্যে।
ওকে, ঠিক আছে,
আর এটার মধ্যে কি কি থাকবে আমি একটা একটা করে আপনাদের কাছে দেখা দিচ্ছি, ক্যালকুলেশন করে নেবেন।
আপনারা কাউন্ট করে মিলিয়ে নিবেন। যদি 116 পিস না পান তাহলে ভাইকে জরিমানা করবেন।
হ্যাঁ, 100% জরিমানা করব।
ঠিক আছে,
যেমন এটা হচ্ছে আপনার 10.5 ইঞ্চি ডিনার প্লেট বলে, অনেকে ফুল প্লেট বলে।
হ্যাঁ, হুম হুম 12টা, একদম ফ্ল্যাট 12টা।
এটা থাকবে হচ্ছে 12টা থাকবে, একদম ফ্ল্যাট 12টা। এটা হচ্ছে আকিজ, যেটা হচ্ছে টেবিল ওয়্যার।
আচ্ছা, পোর্সেলাইন, পিওর পোর্সেলাইন।
এটা আমাদের দেশ থেকে বিভিন্ন দেশে এক্সপোর্ট হয়, এটা হচ্ছে এক্সপোর্টের মাল।
ওকে,
আর এটা হচ্ছে আপনার হাফ প্লেট, যেটা নাস্তার জন্য হাফ প্লেট ইউজ করি আমরা।
এটা
এটা হচ্ছে হাফ প্লেট, 7.5 ইঞ্চি হাফ প্লেট থাকবে 12টা।
12টা
জি, এটা কিন্তু টোটাল 12 জনের সেট আপ বোন।
সেট আপ, ইয়েস।
হ্যাঁ, এখানে আপনার ডাল ভাত খাওয়ার জন্য জি ডিপ প্লেটটা, হ্যাঁ ডিপ প্লেটটা আসলে এটা 6 জনের সেট আপ, এটা 6 জনের জন্য দেওয়া।
গর্ত প্লেট যেটা বলে বা ডিপ প্লেট বলে। হ্যাঁ হ্যাঁ,
ডিপ প্লেটটা থাকবে 6টা
এটা অ্যাকচুয়ালি দেয় হচ্ছে কাদের কথা চিন্তা করা হয়, একটু বয়স্ক অথবা একটু বাবুদের, এই জন্য বাড়তি এই জিনিসটা 6টা।
বাচ্চাদের জন্য। হ্যাঁ, এটা থাকবে 6টা, ডিপ প্লেটটা থাকবে 6টা।
ওকে,
হ্যাঁ, এখানে থাকবে হচ্ছে আপনার যেটা আপনার স্যুপের জন্য বলতে পারেন, হালিম, হ্যাঁ পায়েস, নুডলস সবই খাওয়া যায়।
স্যুপ, হালিম, পায়েস,
এটা মাল্টি সিস্টেম হিসাবে।
হ্যাঁ মাল্টি, হ্যাঁ, এবং বাটির শেপটা কিউট, 6টা।
হ্যাঁ, এরকম বাটি থাকবে 6টা, এটা থাকবে 6টা।
ওকে,
তারপর হচ্ছে আপনার সিরিয়াল কারি বাটি, এই সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
সিরিয়াল কারি বাটি। ওকে, হ্যাঁ, মানে আমরা যদি লিটারালি বলি যে সবজি টবজি দিব, তাও আমি বলবো যে 1:4 সবজি খাইতে পারবে, ভাজি টাজি আইটেম।
এটা কিন্তু খুব বড় সাইজ, অন্যান্য সাইজের গুলো হচ্ছে একটু বড়। হ্যাঁ, সুন্দর মতো দিতে পারবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে ওভাল শেপ, এটা 14.5 ইঞ্চি।
ওভাল, এটা কত ইঞ্চি সাইজ হতে পারে?
হ্যাঁ, অনেকে 15.5 16.5 বলে, আসলে 14.5 হচ্ছে সবচেয়ে বড় সাইজ।
14.5, বাপরে বাপ, বড় সাইজ। ওকে,
এটা হচ্ছে 14.5 ইঞ্চি, এই ডিশ থাকবে একটা।
আচ্ছা, একটা
হ্যাঁ, আর এটার মধ্যে আপনি সার্ভ করার জন্য এরকম ম্যাচুইট করে প্রিমিয়াম কোয়ালিটির চামচ থাকবে টোটালি 5 পিস।
প্রিমিয়াম কোয়ালিটি।
5 পিস,
হ্যাঁ, চিমটা টং সহ টোটাল 6 পিস।
6 পিস। আচ্ছা, চিমটাটা সহ 6 পিস।
এই যে টং সহ, হ্যাঁ 6 পিস এরকম সেট আপ থাকবে, কারণ আপনার হাত দিয়ে তো আর সার্ভ করা যায় না।
না না, আর অন্য কিছু দিয়ে আসলে এটার সাথে মানাবে না।
এই টোটাল মানানসই নাই। এটা থাকবে টোটাল 6টা, টং সহ 6টা।
ওকে ফাইন, ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার এখানে পানি খাওয়ার জন্য, যেটা আমরা পানি খাই অথবা অনেকে শরবতও খেতে পারে, মাল্টি সিস্টেম এরকম, হ্যাঁ কাঠ গ্লাস বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, জুস, হ্যাঁ
এগুলো কি আসলে অনেকে ক্রিস্টাল বলে, এগুলো মিথ্যা কথা, এগুলো ক্রিস্টাল না, এগুলো হচ্ছে কাঁচ, কিন্তু কোয়ালিটি ফুল কাঁচ।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিফাই।
এটা থাকবে 6টা।
ওকে
তারপর এখানে আপনার আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এরকম বাটি থাকবে 6টা।
ওকে,
আর এটা যে খাবেন ফালুদা আইসক্রিম খাওয়ার জন্য তো চামচের প্রয়োজন আছে, এই যে চামচ, এরকম চামচ থাকবে 6টা।
হ্যাঁ, ওয়াও, স্পুনটা খুবই কিউট,
এবং এরকম সোহাং সেট আর কি, হাঁসের স্ট্যান্ড, হ্যাঁ এটা সহ 7 পিস থাকবে।
একটা সার্ভিং ইয়া সহ। ওকে ফাইন।
এটা থাকবে 7টা। কোকের গ্লাস থাকবে 6টা, কোকের গ্লাস থাকবে 6টা।
6টা। হ্যাঁ, গ্লাসে তো বোধহয় আপনারা সবসময় 2-3টা অপশন রাখেন, তাই না?
জি, অপশন আছে, আপনি ডিজাইন আছে।
যে একটু, হ্যাঁ,
যদি মনে করেন যে আমি এই যে পানির গ্লাসের এই ডিজাইনটা দেখাচ্ছি, আপনি এটা পছন্দ হচ্ছে না অন্য ডিজাইন নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ডিজাইন দেখাবো, আপনি চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আরো 2-1টা ডিজাইন দেখাবেন। ওকে ওকে ওকে, Thank you ভাইয়া।
আর এখানে আপনার কাপ সেট, যেটা কাপ থাকবে 12টা, পিরিচ থাকবে 12টা।
হ্যাঁ, 12টা চা খেলেও একসাথে 12 জন খাবো।
জি, 12টা করে কাপ প্লাস পিরিচ, হ্যাঁ একসাথে। তারপরে এখানে আলাদিনের চেরাগ যেটাকে বলে, এটা ঘষা দিলেই আপনার হ্যাঁ আলাদিনের জিন বের হবে।
গ্রেভি পট, ইয়েস, অনেক কিউট।
এটা হচ্ছে গ্রেভি পট, গ্রেভি পট থাকবে একটা।
হ্যাঁ, একটা
এখানে থাকবে হচ্ছে মিল্ক পট একটা, সুগার পট একটা এবং টি পট একটা।
মিল্ক পট একটা, সুগার পট একটা, টি পট একটা।
আর এগুলো কিন্তু আপনি একটু খেয়াল করবেন, এগুলো প্রত্যেকটা ঢাকনা আছে, ঢাকনা সহ কিন্তু এক পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া, ঢাকনাটাকে আলাদা আলাদা কাউন্ট করে না।
আমরা কিন্তু ঢাকনা কাউন্ট করি না, আমরা কিন্তু ঢাকনা কাউন্ট করি না। অনেক দোকানদার আছে, নাম বলবো না, নাম বললে গীবত হয়ে যায়, হ্যাঁ এরা ঢাকনা কাউন্ট করে, আমাদের এখানে ওই সিস্টেম নাই, আমরা ঢাকনা সহ এক পিস।
হ্যাঁ হ্যাঁ, দরকার নাই। হ্যাঁ, আচ্ছা, এক পিস, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে মানে ডিনারের প্রাণ, যেটা না থাকলেই না।
মূল আকর্ষণ
আপনি লাখ টাকা দিয়ে ডিনার কিনছেন, কিন্তু এই কোরমা ডিশ নাই, তার মানে আপনার ডিনারের কোনো মূল্য নাই।
হার্ট, হার্ট জিরো। হ্যাঁ, অনেকের কাছে কোরমা ডিশ ছাড়া ডিনার
এরকম, হ্যাঁ এরকম কোরমা ডিশ যেটা আপনার ঢাকনা সহ, এটা এক পিস।
2.5 কেজির মতো গোশত সার্ভ করতে পারবো।
হ্যাঁ, 2 থেকে 2.5 কেজি অনায়াসে সার্ভ করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা চাইলে আপনি সরাসরি চুলো ইউজ করতে পারবেন, সরাসরি, হ্যাঁ ফায়ার প্রুফ।
ওকে ওকে, ফায়ার প্রুফ। আচ্ছা,
আর এখানে থাকবে হচ্ছে আপনার একটা রাশিয়ান টিস্যু বক্স, হ্যাঁ আনব্রেকেবল ফাইবারের একটা টিস্যু বক্স থাকবে, এটা একটা থাকবে।
ইয়েস, ফাইবারের একটা টিস্যু বক্স, খুবই গর্জিয়াস। তো এই ওভারঅল আমাদের
তারপর হচ্ছে আপনার এখানেও রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে 2টা।
দুইটা।
জি, এরকম ডিশ থাকবে 2টা, লম্বাতে একটা দেখাইছি, রাউন্ড শেপ থাকবে 2টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাই আপনি একটাবার চিন্তা করেন, আমি বাসায় যদি গেস্ট আপ্যায়ন করি একসাথে 7-8 পদের রান্না হইলেও তো আমি সার্ভ করতে পারবো, কারণ একটা এগুলা দুইটা থাকতেছে, ইয়া থাকতেছে, রোস্ট রাইস দুই পদের মিলাই দিলে বা কারি বল, রে বাপ,
কোনো ব্যাপার না, একদম অনায়াসে আপনি ইউজ করতে পারবেন। জি, আর কারি বলতো থাকবে আরো 4টা, মানে আপনি ধরেন কারির আইটেমটাই কিন্তু বেশি তৈরি হয়, তো এটা কারি যত ধরেন আপনার মোটামুটি 10 জন 12 জন 15 জনের সেট আপে আপনি এটা কারি সার্ভ করার মতো এটার মধ্যে সেট আপ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাবিলিটি এটা আছে।
হ্যাঁ, এরকম কারি বোল থাকবে সেম সাইজ 4টা।
হ্যাঁ, সেম চারটা। এটা কত ইঞ্চি হইতে পারে আনুমানিক?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 9.5 ইঞ্চি।
9.5 ইঞ্চি, মানে বড়টা, এক কথায় বড়টা চারটা।
হ্যাঁ, বড়, সবচেয়ে বড় সাইজ।
বাপরে বাপ,
এই তো এই হলো টোটালি সেট আপ। এখানে 116 পিস।
আপনি বুঝে নিবেন। এখন আমরা ভাইয়ের কাছ থেকে বুঝে নেব দাম।
একটা একটা করে বলবো, একটা একটা বোন।
<laughs> ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এটার আসলে আপনি যদি মানে নর্মাল বাজারে দাম হিসাব করতে যান, আমি আপনাকে একটা জাস্ট ছোট্ট একটা ক্যালকুলেশন করে দেখাই। এটার 32 পিস সেটের দাম হচ্ছে 14,500 টাকা, 14,500 টাকা 32 পিস।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তো এখানে আছে হচ্ছে আপনার 116 পিস।
মাত্র। হুম
তা আপনি এখানে ধরেন 4টা ইন্টু 4, প্রায় 58,000 টাকা, প্রায় 58,000।
হুম হুম,
কিন্তু আজকে আমরা এই দামটা দিব হচ্ছে ধামাকা অফার, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ,
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু টোটালটা ফ্রি থাকবে, টোটালটাই ফ্রি থাকবে।
এই একটা প্রোডাক্টের ওজন কত হইতে পারে আনুমানিক?
এটার ওজন মিনিমাম 40 কেজি হবে, মিনিমাম 40 কেজি, মিনিমাম 2000 টাকা খরচ।
40 কেজি পাঠাইতেই তো 1000 টাকা লাগে।
এটা প্যাকিং করতে হয় না, হ্যাঁ, দিয়ে প্যাকিং 2000 টাকা খরচ আছে, কিন্তু সেটাও আমরা নিচ্ছি না, টোটালটা ফ্রি থাকবে।
ইয়েস, হ্যাঁ, ফোম টোম ইয়াটিয়া দিয়ে, সেটা আপনি নিচ্ছেন না। তাহলে কত পড়ছে ভাইজান?
আর সবচেয়ে মজার বিষয় বোন আরেকটা বলে দেই, বিশেষ করে আপনার চ্যানেলে কিন্তু যারাই নিচ্ছে, এক কথা আমি বারবার বলে দিই, এরকম স্ট্যান্ড কিন্তু 12টা ফ্রি থাকবে সাজানোর জন্য।
হ্যাঁ, শোকেসে সুন্দরভাবে সাজানোর জন্য, এবং এটা কাউন্ট হচ্ছে না।
হ্যাঁ, এটা কাউন্ট ছাড়া, হ্যাঁ, 12টা স্ট্যান্ড থাকবে সাথে, এটা স্পেশাল গিফট থাকবে শুধু আপনার জন্য।
ওকে ওকে ওকে, thank you ভাইয়া।
আর এখানে আপনার প্রাইজের যে বিষয়টা, এটা আমরা আজকে ধামাকা অফারে দিচ্ছি অনলি ফর, কোনো দামাদামি করবেন না, রিকোয়েস্ট 25,800 টাকা, 25,800 টাকা।
হ্যাঁ জি, মাত্র 25,800 টাকায় একেবারে মুঘল রাজাদের সুন্দর রাজকীয় একটা ডিনার সেট নিয়ে নেন আপনার ঘরের শোকেসের শোভা বাড়াতে এবং অতিথি আপ্যায়নেও বলতে পারি আমরা।
জি,
সো এই ডিনার সেট নিতে চলে আসবেন আরাফাত ট্রেডার্সে অথবা অনলাইনে অর্ডার করতে ভাইয়াদের এই দুইটা নাম্বারে।
এই যে
তবে বারবার একটা অনুরোধ করব, অবশ্যই অবশ্যই বিকাশে টাকা পাঠানোর আগে দরকার হলে ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ প্রতারিত অনেকেই হচ্ছে।
ইয়েস, হ্যাঁ,
মানে আপনার কষ্টের টাকা হোক 200 হোক 500 হোক, আপনি দিয়ে দিচ্ছেন, পরে কিন্তু খুব কষ্ট লাগে।
500 হোক, হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার করবেন।
ভাইজান কয় টাকা কি অ্যাডভান্স পাঠাতে হচ্ছে আগে?
জি অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করবেন, এটা জাস্ট ফর্মালিটি আর কিছু না, 2000 টাকা অ্যাডভান্স করবেন।
যেহেতু এটা একদম পুরো ডিনার। হ্যাঁ,
আর ঢাকার ভিতর যারা নেবেন টোটালটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।